এই মৌসুমীর জামাইবাবু আসছে আমাদের বাড়িতে, এই ভাতগুলো গরম করলা তো?
হ্যাঁ
ওই যে আমরা খাওয়া নিয়ে বসলাম, এখন বাজে হলো ঘড়িতে সাড়ে আটটা। থাকবাই না যখন, তাহলে চলো, তাহলে তুমি খাই নাও, তাহলে আসি।
আমি খাই।
নমস্কার, স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে।
এই যে আবার আঁকা
কেমন আছেন সবাই? মৌসুমি ওর দিদির সাথে কথা বলছে, তো আমি যাই একটু মান্ডিতে।
গ্যাস আছে।
মান্ডিতে গিয়ে আজকের কি কি খাবার লাগবে মৌসুমীর কাছে শুনে, মৌসুমি মার কাছে শুনলো কি কি লাগবে, ওইসব শুনে মান্ডিতে গিয়ে খরচাটা নিয়ে আসি।
আর এটাই আমি ফোন করে না ও জেলা আসে কয়দিন ও নাই।
আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, চারিদিকে রোদ্রু উঠেছে, হালকা ঠান্ডা আর হালকা গরমের মধ্যে দিয়ে একটা দারুণ ওয়েদার আজকে। তো দেখি শুনি, তারপরে মান্ডিতে গিয়ে খরচাগুলো নিয়ে আসি। আর মৌসুমীর আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, তো সেরকম কোনো ইম্পর্টেন্স নেই, অন্য আরেকদিন যাবে এখন, তো যায়নি।
ঠিক আছে তা যেদিন ঢালা কাট দেয় সেদিন ফোন করি কর, সকালে যাওয়া যাবে।
তো শুনি আসি ওর কাছে।
আগের দিনে ফোন করি কর।
তাহলে কী কী লাগবে বলো?
ইয়ে নিয়ে আসো, পেঁয়াজ, আদা
আদা, পেঁয়াজ।
আর ফুলকপি, আর মাছ আনো না ডিম আনো।
একটু গল্প করছিলাম এতক্ষণ। আর এই যে নিলাম মাছ, দুই রকমের মাছ, একটা শোল মাছ আর ছোট ছোট মাছ, আর এই যে সবজি টবজি। আর গিয়ে দেখি কি বানায় এটা দিয়ে। সবজি আনলাম, এই যে যা বললাম, আর মাছ আনলাম দুই রকমের, এটা হলো পোনা মাছ আর এটা শোল মাছ। তোমার জামাইবাবুর সাথে দেখা হলো, রাত্রেবেলা আসে কিনা দেখি, তোমার বাবার সাথে বললাম আসতে, তো ভালো করে বানাও।
আসতে পারবি কি এখন
কি তোমার বাবা আসতে পারে?
কইলে যে আমি যাবো না বাবাকে।
কই কে? তোমার বাবা ছিল না তো, তোমার জামাইবাবু ছিল। তোমার জামাইবাবুকে বললাম আসতে রাত্রেবেলা, যাই হোক এই যে এটা দিয়ে কী বানাবা, এটা দিয়ে কী বানাবা, ভালো করে বানাও। তো ওই মৌসুমীর যে জামাইবাবু আছে, তো জামাইবাবু রাত্রেবেলা আমাদের বাড়িতে আসবে, কারণ ফোনপে যে সাউন্ড বক্সটা আছে ওটাকে সেট আপ করতে হবে, কারণ ওর জামাইবাবু মেলা বাড়িতে যায়, মেলা বাড়িতে গিয়ে দোকান করে, তো ওইখানে পেমেন্ট করে মানুষে। ও ফোনপে না থাকলে অসুবিধা এখনকার দিনে, ফোনপেতে সবাই বেশিরভাগ লোক ফোনপে পেমেন্ট করে, তার জন্যই বক্সটাকে আমি সেট আপ করে দেবো, যার জন্য আমাদের বাড়িতে আসবে, ওর সাথে ওর বাবাও আসতে পারে। তাহলে বানাও।
কাটা যাবে না, এটা ধরা যাবে না।
এটা যে পিছলা মাছ, এটাকে ছাই দিয়ে ধরতে হয়, ছাই নিয়ে এসো। ওই যে ওই যে ওই যে ওইখানে ছাই আছে, ওই যে। তাহলে কীভাবে বানাবা?
এই যে পেঁয়াজ দিয়ে
ওই যে তোমার দিদিরা যে বানাইছিল, তুমি তো বাড়িতে আমাদের বাড়িতে বানাইছিলে।
কালিয়া, কালিয়া, শোল মাছের কালিয়া। হ্যাঁ হ্যাঁ, ভাত হলো।
ভাত কমপ্লিট?
এই মাছগুলোকে ছাই ছাড়া ধরাই যায় না। আর বড় বড় মাছের যে শক্তি এইসব মাছের, বড় মাছ আনলে তো এইসব বড় মাছ যদি ঠোঙ্গাতে আনা যায়, ঠোঙ্গা অনেক সময় দুই তিনটে ঠোঙ্গা একসাথে আনতে হয়, নাহলে ঠোঙ্গা ফেটে পালায় এইসব মাছ, এত শক্তি। আর এটা কি মাছ, কি নাম এটা?
বাটা।
আর বাটা মাছগুলো কাটা কমপ্লিট। তো এখন বাজছে হলো ঘড়িতে চারটা, যেখানে আমরা একটা দুটোর সময় ভাত খাই সেখানে আজকে চারটা বাজছে। তো আমার তো সেরকম খিদা পাইনি, মৌসুমি খিদা পাচ্ছিল বলছিল, ওই মৌসুমি এখন ভাত বাড়ছে। গ্যাসের সেন এসেছে, গ্যাসটা শেষ নাকি? আচ্ছা, ও ই বসেছিস গরম জল, এখনও গরম জল খাইতে হবে, গলা ঠিক হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমার গলা
হুম, তো ওইটাই বলছিলাম আর কি, মানে আজকে আমরা দুই ঘন্টা লেট, আমার একটু কাজ ছিল, কাজটা করছিলাম, আর রান্নাও আজকে রান্নাও তো লেট না, কটার সময় বসাইছো?
রান্না আজকে প্রায় সাড়ে বারোটা।
আর ওই যে
আরে সকালবেলা খাওয়া হয়েছে না, মনে করো ওই যে কালকের ইয়ে ছিল কচুরি,
হ্যাঁ হ্যাঁ ওই কালকের যে কচুরিটা ছিল অনেকগুলো ছিল, মৌসুমি অনেকটাই বানায়, তো ওই কচুরিটাই বেশি ছিল। তো তিনজনে আমরা, মা আমি মৌসুমি ওটা খেলাম। তো ওটা হেভি একটা খাবার না, তার জন্য পেটটা ভরাই ছিল, আর খাওয়ার রুচি ছিল না। যে এখন বাড়ছে চারটা বাজে, দুজনে এখন খাই। তো এটি কি বানাইছো?
শোল মাছের কালিয়া,
শোল মাছের কালিয়াটা কালার তো তো দারুণ হচ্ছে, দেখা যাচ্ছে কালারটা। আর হ্যাঁ, সেন্টটা শোনা যায় নাকি, শোনা যায় নাকি কমেন্ট কমেন্ট করে জানাবেন ভিডিওর মাধ্যমে, সেন্ট পাওয়া যায় নাকি।
সেন্টও ভালো শোনা যায়, শোনা যায় বল।
আর এটা চচ্চড়ি, বাটা মাছের চচ্চড়ি, আর হলো মুসুর ডাল।
চচ্চড়ি, বাটা মাছ চচ্চড়ি, মুসুর ডাল
অতগুলো ভাত লাগবে না, ভাত কমো, ভাতটা কমো,
নেই আমি নেই।
তাহলে খাওয়া যাক এখন। এই যে বন্ধুরা, মৌসুমি আর আমি খাবার নিয়ে বসে পড়লাম। এই যে এটা হচ্ছে হলো চচ্চড়ি, বাটা মাছের চচ্চড়ি। তো এটা তো দারুণ হয়েছে, এটা টপ ক্লাসের হয়েছে, আর ডালটাও ফাটাফাটি। তো বলতে গেলে মানে যদি আপনার পেটে খিদা না থাকে তাহলে আপনার খাবার যতই ভালো হোক, যতই রান্না ভালো হোক, ওটা কিন্তু অতটা ভালো লাগে না, মানে খাবারটা ওই সময় ভালো লাগে না। আর যদি খিদা থাকে পেটে তাহলে কিন্তু ওই খাবারগুলো মানে ছোটো ছোটো খাবার হোক, মানে তাও কিন্তু ভালো লাগে।
সেই স্বাদ।
তো আজকের খাবার তো ফাটাফাটি হয়েছেই, তার মধ্যে আমাদের খিদাও ছিল, মৌসুমিও বলছিল খিদা পাচ্ছে, আমারও তো খিদা পাচ্ছে, চারটা বাজে আজকে। তো দারুণ লাগছে আর কি খাবারটা, যার জন্য ভিডিও করা হচ্ছে। আর রান্না বান্না কি তোমার জামাইবাবু আসবে দেখে ভালো করতেছো নাকি? আজকে ভালো করছো?
হ্যাঁ
কে বানাইছে রান্নাগুলো?
আমি করছি ডাল, এটা আমি বানাইছি, আর চচ্চড়িটা মা বানাইছে।
মাছটা আর ডালটা তুমি বানাইছো, আর চচ্চড়িটা?
হুম, মা বানাইছে।
যাই হোক ভালো হয়েছে। কেমন হয়েছে বলো বন্ধুদেরকে?
ভালো।
ভালো কত? দশের মধ্যে কত?
আমি বানাইছি, আমি এখন কত কই।
ও ঠিক আছে, যাই হোক। তো ওর জামাইবাবু আসে আসবে আজকে, খায় কি না খায় দেখি আগে। এই মৌসুমীর জামাইবাবু আসছে আমাদের বাড়িতে। এই ভাতগুলো গরম করলা?
হ্যাঁ
তো ওই যে আমরা খাওয়া নিয়ে বসলাম, এখন বাজে হলো ঘড়িতে সাড়ে আটটা। এই সাড়ে আটটা বাজে আমরা খাওয়া নিয়ে বসলাম। আর মৌসুমী বাবা আসলো না, তোমরা কখন খাবা?
খাও, খাই আমরা।
আচ্ছা, এটা কি গরম করলা সব?
হুম
তো এটা তো দেখালামই তখনই, দারুণ সব রান্না হয়েছে। এখন জামাইবাবু খাক আগে, তারপরে বলুক কেমন হয়। তাহলে আমরা খাওয়া দাওয়া করি এখন। আর খাওয়া দাওয়ার পরে মৌসুমী আর আমি আজকেও একটা মুভি দেখবো। তো তাহলে আমরা খাওয়া দাওয়ার পরে তুমি খায় নাও।
হুম খাও।
বলো বলো।
থাকো আজকে।
এই যে মৌসুমি ওর জামাইবাবুকে বলছে থাকতে, থাকবে না বলে। তা ওর জামাইবাবুকে অল্প আমি গিয়ে ওই বাজারে, ওখান থেকে টোটো পাওয়া যাবে মৌসুমীদের বাড়িতে। তো আমাদের বাড়িতে তো মৌসুমি, আমাদের বাড়ির থেকে মৌসুমীদের বাড়িতে যাইতে হলে মোটামুটি কত কিলোমিটার যাইতে হবে?
সাদা
সাত আট কিলোমিটার। তা আর বাইক নিয়ে এখন আর যাওয়া আবার আসা, তা ওই টোটো করে যাবেনি এখন, তা বাজারে রেখে আসি। তো চলো, থাকবাই না যখন, তা চলো তাহলে তুমি খাই নাও,
আমি খাই।
তাহলে আসি। তা এখন বাজছে সাড়ে নয়টা। আমি মৌসুমীর জামাইবাবুকে ওই বাজারে গিয়ে দেখি একটাই টোটো ছিল, ও ওই টোটোটাই যাচ্ছিল মৌসুমীদের বাড়ির ওইদিকে। তো ওই টোটোটাতে ওর বললাম, দেখি দুইটা মেয়েকে তুলছে, দুইটা ছেলে দুইটা মেয়েকে তুলছে, বলতেছে রিজার্ভ, ও যাবে না, বলে রিজার্ভ টোটো।
ও বাবা, এত রাত্রেবেলা,
হ্যাঁ, আর হাসে। আমি কিসের রিজার্ভ? তো বললাম যে তোমার জামাইবাবুকে বললাম ও সামনে বসো। তারপরে বললো ঠিক আছে
এত রাত্রেবেলা ভিজে বাবা, দুইটা মেয়ে দুইটা ছেলে।
রিজার্ভ, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, বললো ঠিক আছে তাহলে যাওয়া যাবে এখন। তা তারপরে তুলে দিয়ে আসলাম এখন বাড়িতে। মৌসুমি এখন খাওয়া দাওয়া করছে, তারপরে আমরা একটা সিনেমা দেখবো, দেখার পরে ঘুমাবো। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।